হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখান থেকে নতুন ভিডিও শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এই যে দেখো, সকালবেলা উঠে ছেলেকে ডাকা শুরু করে দিয়েছি, আর আমার শ্বশুরমশাই তো আছে। আর সবথেকে বড় কথা যে সকালবেলা ছেলেকে তুলতে না প্রচুর কষ্ট হয়, আর ওরও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, কারণ সকালে না ও উঠতে চায় না। আর সকালে যাদের এই বর্ষার সময় আর বিশেষ করে শীতের সময় বড়দেরই আলিস্যি লাগে, তো ওর কী বলবো, তবু উঠতে তো হবে, যেহেতু ওদের এক মাস বাদে বাদে সিটি পরীক্ষা হয়, যেটা দশ নম্বর করে যেটা পরীক্ষা হয় সেটা তো ওদের এক মাস বাদে। তো দেখো আমার ছেলের মুখ দেখলে আমার নিজেরই কেমন লাগে, কিন্তু কিছু করার নেই তো না, যখন টুয়ে উঠবে তখন বেলাতেই হবে। তো খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা সুখবর জানাবো, সেটা শুভস্য শীঘ্রম যেটা বলে আর কি, খুব তাড়াতাড়ি একটা সুখবর আসছে। তো ছেলেকে আমি রেডি করে নিচ্ছি দেখো, তার কারণেই আমার শ্বশুরমশাই এসছে সুখবর। যাই হোক, সেটা তোমাদেরকে টাইমে জানানো হবে আর কি, এখন বললে মানে সারপ্রাইজ সারপ্রাইজ থাকবে না। এই যে দেখো ছেলেকে রেডি করে নিচ্ছি, আমি রেডি তো অলরেডি হয়ে গেছি, যেহেতু আমার শ্বশুরমশাই থাকা মানে আমাদেরকে শাড়ি পরতে হবে। আমার শাশুড়ি মা আসলে অতটা মানে অসুবিধা হয় না, শাশুড়ি মার সামনে নাইটি চুড়িদার সবই পরতে পারি। আর আমি যখন গ্রামের বাড়ি যাই তখন তোমরা অবশ্যই দেখেছো যে আমি বেশিরভাগ টাইমটা কিন্তু শাড়ি পরে থাকি, খুব কম কিন্তু আমি রাত্রে শোয়ার সময় নাইটিটা পরি। কিন্তু আবার ভাবি সেই সকালে উঠে আবার চেঞ্জ করব, আবার পরবো, কিন্তু আবার দেখলাম যে সেই বাসি কাপড় পরার থেকে রাত্রে নাইটি পরে শোয়াই অনেক ভালো। ওই জন্য আমি নাইটি পরে শোয়ার চেষ্টা করি, কিন্তু যেহেতু একটা নাইটি নিয়ে যাই তো ওই জন্য অসুবিধা হয়। তো এবার যখন বাড়ি যাব ভাবছি আর একটা নাইটি বাড়িতে রেখে আসবো, যেহেতু দুটো নাইটি হলে সুবিধা হয়। তো আমার কিন্তু ছেলেকে রেডি করতে একটু বাকি আছে, কারণ ও জামা কাপড়টা পরিয়ে তারপরে আমি ওকে ব্রাশ করতে নিয়ে গেছিলাম, কারণ ব্রাশ করে এসে তারপরে ও জামা কাপড় পরেনি, আমি আগে একটু জামা কাপড়টা পরিয়ে নিয়েছিলাম। আর এই যে গামছা দিয়ে ওর মুখটা মুছিয়ে দিচ্ছি, তবু দেখো ঘুমে ঢুলঢুল করে, কি করবো। আর স্কুলে গেলে না দেখবে এর থেকে আরও ছোটো ছোটো বাচ্চা যারা সিনিয়রে জুনিয়রে নার্সারিতে পড়ে তারা কি কষ্ট, বাপরে বাপ, ওইটুকু বাচ্চারা কটার সময় যে ওঠে আর কত দূর থেকে থেকে আসে। তো আমার ছেলেকে কি বলছিলাম ভালো ঘুমে পড়ে যাচ্ছিলো, আর ও নিজেকেই দেখলেই আমার কষ্ট হয়। আর আমার মেয়েকে বলছি আমি এসে যেন দেখি তুই রেডি হয়ে আছিস, কারণ ওর টিউশন আছে সকালবেলা, আর আজকে ওয়েদারটা একটু ভালোই আছে। তো আমরা তো সমস্ত রেডি কাজ বাজ করে কমপ্লিট করে নিয়েছি। এই যে ওর আইডি কার্ডটা একটু দিতে বাকি আছে, মাঝে মাঝে আমি দিতে ভুলে যাই। এবার আমি সাইকেলের চাবিটা নেব, নিয়ে বেরোবো। তো বাইরে বেরিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করব। আর এসে আবার শ্বশুরমশাইকে টিফিন বানাতে হবে, রান্না করতে হবে, জানো তো শ্বশুর শাশুড়ি থাকলে একটু তো কাজ থাকে, একা থাকলাম কোনো ঝামেলা থাকে না। তো চলো আমি সাইকেল টাইকেলগুলো বাইরে বের করে নিই, নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে? তো বন্ধুরা রাস্তায় বেরিয়ে কাদের সঙ্গে দেখা, দেখো কত বড় বড় দুটো বেজি, কি বড়।
তো বন্ধুরা দেখো, একবারে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে এসেই মাত্র রান্না শুরু করে দিয়েছি। আর বাবাকে বলেছি যে ছেলেকে তুমি আনতে যাবে আজকে, আর হাঁটার হাঁটাও হয়ে যাবে আর ছেলেকেও আনা হয়ে যাবে, ওই জন্য বাবাকে বলেছি তুমি আজকে ছেলেকে আনতে যাবে। তার মধ্যে আমি চান দান করে নিতে পারবো, পুজো দিতে পারবো, ওই জন্য ছেলেকে আমার আনতে যেতে হবে না। আর মেয়েকে বললাম, তো মেয়ে বলছে আজকে স্কুলে যাবে কি যাবে না ওর ঠিক নেই, যেহেতু ও সকালে টিউশন যায়, তো এসে দেখি কি বলে, কারণ ঠাকুরদা আছে না। তো যাই হোক, যদি স্কুলে না যায় তাহলে ছেলেকে আনতে ওর দিদিকে পাঠিয়ে দেবো, ঠাকুরদাদাকে পাঠিয়ে দেবো। আর যদি মেয়ে যায় তো মেয়েকে এগিয়ে দিয়ে আসবে আর ছেলেকে নিয়ে আসবে। তো এখন সে মেয়ে টিউশন থেকে আসবে, তারপরে ডিসিশান হবে আর কি। তো ওরা গেলে তো আমার ভালোই হয়, এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, কাজও হয়ে যাবে অনেকটা। তো চলো এক এক করে মাছগুলো ভেজে নিই। এই যে দেখো, আগের থেকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, যেহেতু আমি তেল একটু ভালো গরম না হলে না আমার কড়াইতে লেগে যায়। আর বড় বড় মাছের পিস কেমন ভেঙে গেলে কেমন লাগে বলো তো, ওই জন্য আমি বেশি করে দিচ্ছি না, জাস্ট তিনটে করে দিচ্ছি, তেল পরিমাণেই তিনটে করেই দিচ্ছি। তো চলো মাছগুলো ভেজে নিই, নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছ আমি এরকমই লাল করেই ভাজি, আমার খুব ভালো লাগে। আর মাছ কাঁচা কাঁচা থাকলে কেমন একটা লাগে, আমার মনে হয় সেদিন তরকারি টেস্ট হয় না। আমি বাড়িতে গেলেও আমার শাশুড়িমা বলে মাছটা একটু ভালো করে ভাজবে, মাছটা একটু ভালো করে ভাজবে, কারণ মাছ যদি কাঁচা থাকে না তরকারি ভালো লাগে না। আর গ্রামের দিকে তো ও তোমার আদা রসুন না দিলেও চলে, মানে জাস্ট তরকারিটা শুধু যদি ঝাল করো, শুধু কাঁচা লঙ্কা কেটে দিয়ে, তবু যেন খাওয়ার একটা টেস্টই আলাদা, মানে তরকারির একটা টেস্টই আলাদা গ্রামের। মানে আমি ভাবি যে জলটার জন্য হয়তো ওরকমই হয়, তাই না? ওটাই হবে, কারণ কলকাতার জলটা যেন কেমন একটা। তো যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসাতে হবে। তো বন্ধুরা দেখো, আমি মাছ ভাজার পরে আর কোনো ভিডিও করিনি, আমি বলি এক হাতে করছি তো ওই জন্য এক হাত দিয়ে ক্যামেরাও ধরা যায় না। তো এদিকে দেখো তরকারি আমি বসিয়ে দিয়েছি, আর ঝিঙা আর মাছ হচ্ছে, কারণ এই সময় আমাদের ঝিঙাটা খুব খাওয়া হচ্ছে, বলে ঝিঙাটা নাকি ভালো এই সময় খাওয়া। তো আমি কিন্তু বিয়ের আগে ঝিঙা, তারপরে তোমার ওটা কি বলে কুশি, এগুলো আমি কিছুই পছন্দ করতাম না, আমি জাস্ট আলু। এখন পরের বাড়ি এসে সবই খেতে হচ্ছে। তো যাই হোক, বাপের বাড়ি আর পরের বাড়ি এক করলে হবে, তো সবই খেতে হবে। খিদে লাগলে তখন আর বাছার সিন চলে না। তারপরে দেখো ছেলে চলে আসলো, ছেলেকে একটু ম্যাগি করে দিচ্ছি, কারণ স্কুল থেকে এসে একটু কিছু খেতে না দিলে হবে কি, ওই জন্য একটু ম্যাগি করে দিলাম। দেওয়ার পরে ও স্কুলের লেখাটা কিছু করে নেবে, টিউশনের লেখাটা কিছু বাকি আছে, স্কুল টিউশন সবই লেখা তো বাকি থাকে, সেটা করে নেবে। তো আগে ও কিছু খেয়ে নিক, নিয়ে তারপরে চান করিয়ে দেবো, দিয়ে লেখা করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। তো আমার রোজকার রুটিন তো এভাবেই চলে। আর ওদিকে দেখো হেনা রাখা আছে, তো কবে মাথায় দেবো জানি না, কারণ প্রচুর পরিমাণে চুল উঠছে, এত পরিমাণে চুল উঠছে ধারণা করার বাইরে। তো বন্ধুরা এই যে দেখো ছেলেকে চান করিয়ে দিয়েছে, আর তারপরে ছেলে বলছে দেখো মা আমি একটা ম্যাজিক শিখেছি। আমি বলছি ম্যাজিক শিখেছিস? এই যে দেখো দুটো সেফটি পিন এই যে জোড়া লাগিয়েছে, কিভাবে লাগিয়েছে সেটা আমি তোমাদেরকে পরেই বলছি। তো আমি বলছি তুই ওইটা খুলে দিয়ে আবার সেফটি পিনটা জোড়া লাগা দেখি। তো মানে অনেক কিছু গবেষণার পরে এটা হয়েছে আর কি। ওই যে দেখো ওইভাবে জোড়া লাগিয়ে দিচ্ছে। আমি বলছি পরে বলছি তোর হাতের ভিতরে কি আছে দেখি, বলছে আমার হাতের ভিতরে কিছু নেই। মানে এইটা ওর মাথায় কি এসছে ও জানে, নিজে থেকেই করেছে। তো কি কিভাবে করেছে সেটা আমি তোমাদেরকে বলছি। ও মানে ওর হাতে একটা চুম্বক ছিল, সেই চুম্বককে ওই দুটো সেফটি পিন লাগানো ছিল, ঠিক আছে। এবার চুম্বকের কাছ থেকে একটা আধা ঘন্টা এক ঘন্টা একটা চুম্বকের কাছে যদি কোনো সেফটি পিন লাগিয়ে রাখা হয়, তোমরাও চেষ্টা করে দেখতে পারো, তো ওইভাবে ওর সেই আকর্ষণটা না থেকে যায়। তো চুম্বকটাও রেখে দিয়েছে, ওই যে দেখো আমি বলছি তোর হাতে কি দেখি, তো ও চুম্বকটা রেখে দিয়েছে, দিয়ে ওই সেফটি পিনটা যখন খুলে নিয়েছে তখন ওর আকর্ষণটা কিন্তু থেকে গেছে। তারপরে ও ওইটা ওইভাবে লাগিয়ে দিয়ে বলছে দেখো মা আমি ম্যাজিক শিখেছি। আমি বলছি ভালো ম্যাজিক শিখেছো, এবার খাওয়া দাওয়া করে তুমি পড়তে বসো। তো চলো ওকে খাইয়ে নিই, নিয়ে তারপরে ওর পড়াতে হবে, প্রচুর কাজ আছে। গুড ইভিনিং বন্ধুরা, আমি সারাদিন আর তোমাদের সামনে আসিনি, যেহেতু একটু কাজ ছিল ওই জন্য। আর তারপরে এই যে সন্ধেবেলা ওদেরকে টিউশন দিয়ে চলে এসেছি, আর একবার একটু দুধ নিয়ে এসেছিলাম, শ্বশুরমশাইকে চা বানিয়ে দিয়েছি। আর এই যে দেখো রুটি দিয়েছি একটু, উনি খাচ্ছে। আর আমি যাব এবার রান্না করতে, যেহেতু রাত্রে একটু মাংস রান্না করতে হবে। তো শ্বশুরমশাইকে চা দিয়েছি, আমি একটু নিয়েছি, আর উনি টিভি দেখছে, টিভি দেখতে দেখতে চা খাচ্ছে। কি করবে, ঘর থেকে আর কোথায় যাবে, তাই সকালবেলা বলে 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 এই গলিটা দিয়ে ওই গলিটা দিয়ে হাঁটতে বলেছি, তো উনি হেঁটেছে। আবার দোকানে যেয়ে বসেছিল, দোকানদারের সঙ্গে গল্প করছিল। যেহেতু আমি যে দোকান থেকে আমরা মালটাল নিই ওই দোকানদারের সঙ্গে একটু পরিচয় ভালো হয়ে গেছে, তো ওই জন্য। তো উনি এসে তারপরে আমি বললাম যে একটু চা করে দিই, উনি খাক বসে বসে, তার মধ্যে আমারও চাটা খাওয়া হয়ে যাবে, পরে আমি রান্নাটা বসাবো। তো এদিকে টিভি দেখছে, দেখো সেই ওই বইটার নাম আমি ভুলে গেছি, তো যাই হোক। আর খেয়ে নিই, খেয়ে তারপরে চাটা খাওয়া হয়ে গেলে তারপর রান্নাটা বসাবো।
তো বন্ধুরা চা খাওয়ার পরে এই যে দেখো রান্না করতে চলে এসেছি। আর ভিডিওটা বেশি বড় করব না, এ পর্যন্তই রাখবো। তো মাংস অল্পই করব, কারণ দুপুরে মাছ করেছিলাম, অল্পই করেছিলাম, আর এখন মাংস রান্না করব সেটাও খুব অল্প, যাতে রাত্রে খাওয়া হয়ে যায়, কারণ সকালবেলা সেই তরকারি আর খেতে চায় না, আর থাকলেও মানে সেটা ভালো থাকবে না, যেহেতু যা গরম আর বৃষ্টি হচ্ছে, নামে বৃষ্টি হচ্ছে, আর যা গরম একটা তরকারি ভালো থাকবে না। তো বন্ধুরা চলো এই পর্যন্তই রাখবো, কারণ রান্না বান্না করে আবার শ্বশুরমশাইকে খেতে দিতে হবে, কারণ শ্বশুরমশাইয়ের ওষুধ চলছে, বাবার ওষুধ চলছে, তো ওই জন্য টাইমে খেতে দিতে হচ্ছে, আর হার্টের সমস্যা, ওই জন্য তো রান্নাটা হয়ে গেলেই খেতে দেবো। আর ছেলে মেয়েও তার মধ্যে চলে এসছে, আটটার সময় ছুটি, আর কতক্ষণ থাকবে, তো আমার এই রান্নাটা হয়ে গেলেই হয়ে যায়। আর আমি তো নিচে থাকি, ওনাদেরকে খাটের ওপর দিয়ে দিই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর কি বলবো বুঝতে পারছি না। যদি কোনো ভিডিও খারাপ লাগে তো কমেন্টে অবশ্যই জানিও। আর টাটা সবাইকে, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই পাশে থাকলেই হবে, আর কিচ্ছু চাই না তোমাদের থেকে।